যে বিষয়টা ইস্তেকামাতের উপরে আল্লাহ তালা অনেক সুন্দর সুন্দর আয়াত বলেছেন সুরা ফসলাতের ত্রিশ নম্বর আয়াত আল্লাহ সুমতাল্লাহ বলছেন ইন্দুল্লা দিনা পালু রব্বন আল্লাহ তোমা ইস্তেকাম যারা বলে যে আল্লাহ আমাদের রব এরপরে তারা ইস্তেকামাতের উপর ছিল ইস্তেকামাত মানে হচ্ছে শেষ নিঃশ্বাস পর্যন্ত দিনদারির উপরে থাকা এটা ইস্তেকামাত ইমান আল্লাম তারপর আর খবর নাই এটাকে ইস্তেকামাত বলা হয় না তা তেনাজ আলে হেমুল বালা ইকা তাদের উপর রহমতের ফেরস তারা নাজিল হন আল্লাহ তহাফু ও তাহজানু তারা বলতে থাকেন তোমরা ভয় পেও না চিন্তিত হয়েও না টেনশন করো না বিল আদুন এবং তোমরা খোশখাবরই নাও সেই জান্নাতের যে জান্নাতের প্রতিশ্রুতি তোমাদেরকে দেয়া হয়েছে দ্বিতীয় যে বিষয়টা আমাদেরকে কবর আজাব থেকে একদমই পূর্ণ নাজাতের ব্যবস্থা করে দেয় সেটা হচ্ছে আল্লাহর পথে শাহাদাত আল্লাহর পথে শাহাদাত শাহাদাতের মধ্যে সবচেয়ে উচ্চ মাকামের শাহাদাত হচ্ছে আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য যদি কেউ ইসলামের শত্রুদের হাতে নিহত হয় তাহলে এটা হলো শাহাদাতের সর্বোচ্চ দ্বারা যা। তবে শাহাদাতের আর অনেকগুলো কারণ আছে যে কারণে ব্যক্তিকে শহীদ বলে নবী সাল্লাহ সাল্লাম নিজেই নির্ধারণ করছেন যদি তারা এই মান নিয়ে মারা যায় যেমন পানিতে ডুবে মারা যাওয়া আগুনে পুড়ে মারা যাওয়া কোনো ব্যক্তির হাতে মজলুম হয়ে মারা যাওয়া সে জালেম ব্যক্তি এমনকি যদি মুসলিম হয় তাহলে মানকুতলা দুনা নফসিহি ফাহুয়া শাহিদ এটা সহি মুসলিমের হাদিস অমানকুতলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ আপনার নিজের বৈধ হালাল সম্পত্তি রক্ষা করতে গিয়ে যদি মারা যান তাহলেও শহীদ কিন্তু যদি আপনার ঘুষ খাওয়া টাকা অথবা দেশের মানুষের সম্পদ দখল করে সেটা রক্ষা করার জন্য মারা যান তাহলে এই হাদিসটা তার ক্ষেত্রে প্রযোজ্য হবে না এটা একটু মনে রাখতে হবে এটা মনে রাখতে হবে হ্যাঁ এই যে মাইলস্টোনের বাচ্চারা ওরা তো বাচ্চারা এমনিই তারা নিষ্পাপ ছোট বাচ্চারা নাবালেক বাচ্চারা এমনি নিষ্পাপ আমরা আসলে তাদের সাথে সহানুভূতি প্রকাশ করছি আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন এবং আল্লাহ যেন জান্নাতের উচ্চ মাকামে তাদেরকে অবস্থান দেন মর্যাদা দেন আমরা দোয়া করছি আপনারা পারলে তাদের পরিবারগুলোর কাছে একটু যাবেন তারা এখন কঠিন অবস্থায় আছে কোনো কোনো পরিবারের তিনজন মারা গিয়েছে তিনটা সন্তান ছোট তিনটা সন্তানই একই স্কুলে পড়তো একটু ভাবন্ত এই মা বাবার কী কঠিন অবস্থা প্রথমত তাদের কাছে কি একটু সান্ত্বনা দেবেন একটু সান্ত্বনা দুনিয়ার কিছু আর না দেন সান্ত্বনাটা দেবেন আর একটা ছোট্ট নাসিহা করবেন উপর থাকো তোমার সন্তানকে আল্লাহ নিয়েছ এটা কোনো ক্ষতি হয় নাই কারণ এরা সব জান্নি ইনশাল্লাহ বেদনিল্লা আমরা নিজেরা ঘোষণা করছি না কি বলছি বেদনিল্লা কারণ আলামত তাই বলছে শোনেন কদিন পরে আমরা সবই মারা যাব আগামী একশো বছরের মধ্যে আমরা কেউ থাকবো না আজকে আজকেও আরেকজন মারা গেছে কারণ এখনও অনেকে আর্তনাদ করছে আগুনে পড়া গেলে একটু জায়গা এক দুই মাস লাগে ঠিক হতে আর এরা তো মাত্র কিছুদিনের কারো সত্তর পার্সেন্ট কারো আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট তারা তো অনেকেই মারা গিয়েছে কিন্তু যাদের চল্লিশ পার্সেন্ট ত্রিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট পুড়ে গিয়েছে এরা কিন্তু জীবমৃত পঞ্চাশ পার্সেন্ট পুড়ে যাওয়া কঠিন এক ব্যাপার মদিনা থাকতে আমাদের এক ভাই ভাইয়ের নাম ছিল আব্দুল ওয়াহে তার ছোট্ট মেয়ে মনে হয় ছয় সাত বছর বয়স ছিল হাঁড়িতে তখন ভাত হচ্ছিল আর কি চাল দেওয়া হয়েছিল চালটা ভাত হয়ে এসছে কি কারণে যেন সে নামাতে গিয়েছে বা ঠেলা দিয়েছে পুরো পানি তার গায়ে পড়েছে প্রায় এক বছর লেগেছে তার ঠিক হতে তাও পুরোপুরি তো ভালো হয়নি যতটুকু হয়েছে এক বছর লেগেছে অতএব আমাদের তাদের প্রতি সহানুভূতি ব্যক্ত করা উচিত আমার মনে হয় আমাদের প্রত্যেকেরই তাদের কাছে একটু গিয়ে সান্তনা দেওয়া আর যেন ইমান হারা তারা না হয় অনেকেই অধিক শোকে ও আল্লাহ তুমি আর কাউকে দেখলে না আমাকে কেন দিলে এত কষ্ট এভাবেই ইমান থেকে ছুটে যেতে পারে তাহলে তো দিনও মানে দুনিয়াও গেলো আখেরাতও গেল এটা আমরা চাই না আমাদের প্রত্যেক ভাই যেহেতু আল্লাহ নিয়ে গিয়েছেন যেন সে ধৈর্য ধরতে পারে যেন তার মনোবল চাঙ্গা হয় যেন সে আল্লাহর কাছে এর প্রত্যাশা করে এর পাশাপাশি একটু একটু এই যে কথা স্মরণ একটা ফ্যামিলির চোদ্দ জন বিশ জন সময় মারা গেছে আমরা আশা করি আল্লাহ তাদেরকেও শহীদ হিসাবে কবুল করবেন ইনশাআল্লাহ তাদের প্রতি আমরা আমাদের ভালোবাসা ব্যক্ত করছি নির্যাতিতদের পক্ষে আমাদের অবস্থানের কথা আমরা ঘোষণা করছি আর যারা জালিম ইহুদি যারা সারা বিশ্বের জন্য একটা বালা মুসিবত আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিন তাদের উপর নাজিল করুন এবং তাদের থেকে মুসলিম জাতিকে মুসলিম উম্মাকে ফিলিস্তিনবাসীকে বাইতুল মাকদেশকে আল্লাহ উদ্ধার করুন পরিত্রাণ দিন আল্লাহ আমিন